কাটে না সময় যখন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানালার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খুকু আয়, আয় খুকু আয়।
কবিতা এক আশ্চর্য স্বপ্নময় ধ্বনি, আবৃত্তি তার প্রতিধ্বনি। আবৃত্তি Online, বিশ্বজুড়ে।
জানালার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খুকু আয়, আয় খুকু।
বাবা, ছোট্ট একটি শব্দ, অথচ এর গভীরতা সীমাহীন। তিনি যেন এক বটবৃক্ষ, যার ছায়ায় আমরা খুঁজে পাই জীবনের পরম আশ্রয়। কখনো তিনি কঠোর শাসনের মূর্ত প্রতীক, আবার পরক্ষণেই তাঁর বুকে মাথা রাখলে পৃথিবীর সবটুকু প্রশান্তি এসে ভর করে। বাবা মানেই তো এক অসীম নির্ভরতা, এক নিঃস্বার্থ ভালোবাসা। প্রতিটি সন্তানের কাছেই তার বাবা যেন এক অঘোষিত হিরো, যার আদর্শ আর দেখানো পথেই আমাদের এগিয়ে চলার পাথেয়। তার শাসন হয়তো কখনো আমাদের অভিমানী করে তুলেছে, কিন্তু সেই শাসনের গভীরে লুকানো ছিল অসীম ভালোবাসা। জীবনের বাঁকে বাঁকে অজস্র আবেগঘন মুহূর্ত জড়িয়ে আছে বাবাকে কেন্দ্র করে। তার হাসিতে আমাদের উল্লাস, তার নীরবতায় আমাদের শঙ্কা। এই বাবা দিবসে আমরা সেই সব অগণিত বাবাকে সম্মান জানাতে চাই, যারা নীরবে নিজেদের বিলিয়ে দেন সন্তানের ভবিষ্যতের জন্য। প্রতিদিন আমরা একটি করে কবিতা নিয়ে আসব, যেখানে প্রতিটি শব্দ, প্রতিটি পংক্তি যা বাবার প্রতি ভালোবাসার কথা বলবে।
দর্শক শ্রোতা, আমরা চাই এই আয়োজনে আপনারাও যুক্ত হন। আপনার বাবার কোনো বিশেষ স্মৃতি অথবা বাবাকে নিয়ে লেখা আপনার প্রিয় কবিতার পংক্তি আমাদের সাথে শেয়ার করুন। আসুন, আজকের কবিতাটির মধ্য দিয়ে আমরা অনুভব করি সেই চিরন্তন বন্ধনকে।
আয় খুকু আয়, আয় খুকু আয়।
আসলে আমার বাবা ছিলেন নিম্নমানের মানুষ, নইলে সরকারি লোক, পুলিশ বিভাগে চাকরি করেও পুলিশি মেজাজ কেন ছিল না ওনার বলুন? চলায় ও বলায়। থানার যত পেশাধারী পুলিশ, সেপাই, অধীনস্থ কনস্টেবল, সবার তিনি এক বয়সী। এমনভাবে তাস দাবাতেন সারা বিকেল। মায়ের সঙ্গে ব্যবহারটা ছিল যেমন ব্যর্থ প্রেমিক কৃপা ভিক্ষা নিতে এসেছে নারীর কাছে। আসলে আমার বাবা ছিলেন নিম্নমানের মানুষ, নইলে দেশে তার ভাইয়েরা জমি জমার হিসেব কষছে, লাভ অলাভের, ব্যক্তিগত স্বার্থ সবার আদায় করে নিচ্ছে সবাই। বাবা তখন উপার্জিত সবুজ ছিপের সুতো পেঁচিয়ে মাকে বলছেন, এই দেখো তো, জলের রঙের সাথে এবার এই সুতোটা খাপ খাবে না? আমি তখন মায়ের মুখে লজ্জা, পীড়া, ঘুমের ক্রীড়া ইত্যাদিতে মিশেছিলুম। বাবা তখন কাব্যি করতে কম করেননি মাকে নিয়ে। শুনেছি সাদা চামেলি নাকি চাপা এনে পরিয়ে দিতেন রাত্রিবেলা মায়ের খোঁপায়। মা বলতেন বাবাকে, তুমি এই সমস্ত লোক দেখো না, ঘুষ খাচ্ছে, জমি কিনছে, শনৈ শনৈ উপরে উঠছে, কত রকম ফন্দি আঁটছে, কত রকম সুখে থাকছে, তুমি এসব লোক দেখো না? বাবা তখন হাতের বোনা চাদর গায়ে বেরিয়ে কোথায় কবি গানের আসরে যেতেন মাঝরাত্রিরে। লোকের ভিড়ে সামান্য লোক, শিশির গলি চোখে মাখাতেন। এখন তিনি পরাজিত, কেউ দেখে না, একলা মানুষ।
চিলেকোঠার মতন তিনি আকাশ দেখেন, বাতাস দেখেন, জীর্ণ শীর্ণ ব্যর্থ চিবুক, বিষণ্নলাল রক্তে ভাবুক রোদন আসে। হঠাৎ বাবা কিসের ত্রাসে দুচোখ ভাসান, তিনিই জানেন। একটি ছেলে ঘুরে বেড়ায় কবির মতো, কুখ্যাত সব পাড়ায় পাড়ায়। আর ছেলেরা সবাই যে যার স্বার্থ নিয়ে সরে দাঁড়ায়। বাবা একলা শির দাঁড়ায় দাঁড়িয়ে থাকেন, কি যে ভাবেন। প্রায়ই তিনি রাত্রি জাগেন, বসে থাকেন চেয়ার নিয়ে, চামেলি হাতে। ব্যর্থ মানুষ, নিম্নমানের মানুষ।
আয় খুকু
আয় খুকুয়ায়, আয় রে আমার পাশে আয় মামনি, এ হাতটা ভালো করে ধর এখনি, হারানো সেদিনে চল চলে যাই, ছোট্টবেলা তোর ফিরিয়ে আনি। আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়।